2000 2000 ভাই।
কি 2000 ভাই?
কি দর্শক যোগাযোগে মাত্র 2000 টাকা লাভে গরু বেচবো।
আজকে 2000 টাকা লাভে গরু দিবেন?
হ্যাঁ, 2000 টাকা লাভে গরু দেবো। আর দর্শকদের জন্য তো সুযোগ সুবিধা আছেই ভাই। এই দেখেন কাশ্মীরি আপেল লেসি আজকে দর্শকদের দেখান, তিনটা দেখাবো ইউনিক গরু ভাই।
এ ধরনের ফ্লেকভি গরুতে 2000 টাকা লাভে দিয়ে দিবেন?
হ্যাঁ, আজকে দর্শক বলবে মানে ধরেন যে মনে করেন একদম ঠিক আছে, সত্য কথা বলি গরু বেচবো। দর্শকদের আমি একটা কথা আমি বললাম না, দর্শক খালি ফোন দিবি গরু দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দাম যাই চান 2000 টাকা লাভ হলেই গরু দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমি সিরিয়ালের 1 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা আপনার ফ্ল্যাগ বিজাত, ফ্ল্যাগ বিজাত দর্শকরা দেখলে বুঝতে পারবে কি জাত আর কি।
ফ্লেকভি জাতের একটি বকনা।
দর্শক এই দেখেন, এদের মাথাটা দর্শকদের দেখান কত সুন্দর, একদম জাতে মানে সেরা।
বয়সটা কত মাস হবে ভাই?
না 8 মাস বয়স ভাই, প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ, 8 মাস প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা, সাধারণত ফ্লেকভি গরুগুলো খুব দ্রুত বাড়ে।
জি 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 জি,
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
দেখান দর্শকদের, দেখেন তলা বাটটা দেখেন, এই দেখেন কত সুন্দর, একদম জাত মানে সেরা গরু।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ অনেক দারুণ আসছে, দেখতে পাচ্ছেন।
জি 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 জি,
এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
ফ্লেকভি চেনার বৈশিষ্ট্য কি ভাই?
রাখবে এই যে মুখ সাদা, দর্শকরা দেখুক, আর পাগুলি কি মোটা মোটা, ঠিক আছে, পায়ে সাদা, ন্যাস সাদা অর্ধেক, এগুলো অরিজিনাল যে ফ্লেকভি জাত, সেই জাতের বৈশিষ্ট্য এবং চামচুচাটা দেখান।
আচ্ছা আচ্ছা, হুম হুম, কেমন দাম নেবেন এটার? দামটা কেমন নেবেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় মাত্র 85,000 টাকা দাম, 85,000।
85,000। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি জি জি
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি জি জি, এটা আপনার হলো অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান, একদম ডানো কোয়ালিটির গরু ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান।
ডানে দেখেন কানগুলি কত ছোট ছোট, দর্শক দেখে খাওয়াটা কত সুন্দর। আর এই দেখেন চামচোচা একদম পাতলা কাকে বলে, ঠিক আছে, একদম খুবই সফট পাতলা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে এটার?
এটার বয়স আপনার আনুমানিক 11 মাস ভাইয়া, 11 মাস প্লাস মাইনাস।
11 মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
একটু দেখান দর্শকদের তলার বৈশিষ্ট্যটা কত সুন্দর আসছে, আর নিপুণগুলা কত সাদা, আর কত গরু সাদা না, এগুলি দেখান দর্শকদের।
আচ্ছা আচ্ছা, চারটা নিপল চার জায়গায় আছে দর্শক,
জি জি জি, একদম কোয়ালিটি, এর উপরে কোয়ালিটি হয় না,
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক দারুণ একটি গরু।
জি জি জি,
দামটা রাখবেন কত?
এটার দাম আমি 2 এবং 3 এর জোড়াই।
2 এবং 3 দুইটা গরু জোড়া।
জি জি জি, জোড়াই।
চলেন আমরা জোড়া গরুটি দর্শকদেরকে দেখাই।
জি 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 জি
সে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian.
Holstein Friesian.
আরে জাত যা দেখেন, এর মার কি দুধ পাইছে, এর শরীর মরিল গুলি দেখান, এইসব গরু চামচোচাগুলি দর্শকদের দেখাই দেন, যাতে মানে সেরা গরু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স আপনি আনুমানিক ধরেন যে 12.5 মাস।
12.5 মাস বয়স হবে।
জি, 12.5 মাস।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
দেখেন তলার বৈশিষ্ট্য সব দিক দিয়ে কোনো অংশে কম নাই ভাইয়া। এই দেখেন, এই দেখেন, দেখাই দেন দর্শকদের জাত গরুর বৈশিষ্ট্য যাকে বলে, যাতে মানে সেরা।
আচ্ছা আচ্ছা, সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে বিদ্যমান আছে।
জি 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 জি।
ছিটে আসতে কেমন সময় লাগতে পারে এটার?
এগুলো আপনার মনে করেন যে একদম সেফ জোনের বাচ্চা, এগুলো মনে করেন 14 থেকে 16 মাসে হিটে আসে ভাইয়া।
14 থেকে 16 মাসে।
14 থেকে 16 মাসে এক চুল গলা কম্বল না, আপনি দেখেন না গরুগুলো দেখান দর্শকদের।
আচ্ছা আচ্ছা, এই গরুটির সিঙ্গেলে কেমন দাম নেবেন?
সিঙ্গেলে না, আমি দুইটাই জোড়াই, ঠিক আছে?
চলেন আমরা
জোড়াই এক ভাই দিব যাতে সে নতুন ভাবে খামার শুরু করে লাভবান হয় ভাইয়া।
সেটাই তো, চলেন আমরা দুইটা গরু একসঙ্গে দেখাই।
জি জি জি
3 এবং 2 এবং 3, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম নেবেন?
জি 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 এ যে গরু আর যে পার্সেন্টেজ, এই গরুগুলো 105 দাম চাওয়া জায়গা আছে, কিন্তু আমি বলেছি যে ভাই আজকে 2000 টাকা লাভে গরু বেচবো, তাহলে ওই অনুযায়ী আমার দাম চাতে হবে 92,000 পার পিস, পার পিস।
হুম হুম আচ্ছা আচ্ছা, 2000 টাকা লাভে দিয়ে দিবেন। অবশ্যই 92,000 টাকা পার পিস দাম।
তারপরেও দর্শক যদি আমাকে ফোন দেয় সেটা আমি ওইভাবে বলে দেবো দর্শকদের।
আচ্ছা আচ্ছা, তারপর কিছু টাকা হাতে আছে, দর্শকদের সাথে কথা বলে 2000 টাকা লাভে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, 2000 টাকা লাভে আজকে গরু দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি জি। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই দাদু ভাই, 10টা 15টা গরু দেখা লাভ নাই ভাই, গরু তো আমিও কালেকশন করতে পারি, সব গরু প্রোগ্রামেও দেখানো যাবে না, সব গরু কালেকশনও করা যাবে না, এটা দর্শকদের বুঝতে হবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
একদম সীমিত দামে আজকে গরু দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বলে দিচ্ছি দর্শকদের, দর্শক যোগাযোগ করবে ইনশাল্লাহ, দর্শকরা উপকৃত হবে। আর দর্শকদের বলি সরাসরি খামারে আসতে হবে, আসি সরাসরি আসি দেখে শুনে গরু নিতে হবে দাদু ভাই, তাহলে লাভবান হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
জি, 01309867662।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।